জান্নাত কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা অনেক দিন পরে মাসুমকে আমরা পেয়ে গেলাম। তো মাসুমে কিছুদিন আগে আসলে আমাদেরকে ফোন দিয়ে মানে কি বলবো, মানে যেটা আমি কখনো স্বপ্ন ভাবি নাই, ওর থেকে আশাও করি নাই, মানে ও যে যেই কথাগুলো মোবাইলে আমাদেরকে বলছে, আসলে আমরা মানুষের একটা জিনিস বলতে চাই, মানুষের যদি কারো উপকার না করতে পারি পৃথিবীতে কারো আমরা ক্ষতি করার চেষ্টা করি না। তো আসলে কেন এই কথাগুলো মাসুম বলেছে, মাসুমের মুখ থেকে শুনবো। কি অবস্থা মাসুম, ভালো আছো?
ইনশাল্লাহ অনেক ভালো আছে।
তো তোমার যে যে আমরা নিয়েছি কিংবা সবসময় যাই কিছু করছি, কখনো কি তোমার খারাপ চাইছি আমরা?
খারাপ তো চান নাই,
তো তুমি এই যে কথাগুলো আমাদের কেন বলছো বলো তো?
কথাটা যা বলছি ভাই কষ্টে বলছি, এমনকি একটা মানুষ লগে আসছিলাম, ওই মানুষটা আমারে কষ্ট দিছে, তার নাম হলো জান্নাত। ওর কষ্টটা ভুলার লেগে আপনি ঘরে যা পারছি তাই কইছি। আপনারা যদি মনে কিছু নেন তাহলে আপনাদের বিচারে যা হে তাই করে। এর ভিতরে আমার ক্ষমা চাওয়ার মতো আর কোনো বাসা খুঁজে পাই না। যতটুকু আমি কইছি এতটুকু আমি ভুল স্বীকার গেছি। এখন আপনারা জি মানে একটা মায়ার জন্যই কইছি,
মানে যা বলছো তুমি ভুল ভুল বলছো। তো মাইয়া বড় না একজন মানুষের সাথে সম্পর্ক বড়?
ওইটা তো আমি বুঝতে পারি রে। এই প্রথম রোজা গেছে, আজকে এক মাস তো হয়েই গেছে, এই এক মাসে আমি অনেক কিছুই বুঝছি।
তাই বলছো দেখ, এই যে জান্নাত চলে গেছে, তুমি যেমন খুঁজতেছো আমরাও তো খুঁজতেছি। আমরা যদি ওরে পাইতাম কোথাও তাহলে কিন্তু আমি তোমার তোমার কাছে আয়না দিতাম কিংবা তোমার তোমার সাথে একটা ব্যবস্থা করে দিতাম। আমরা তোমরা যেমন তুমি যেমন খুঁজতেছো আমরাও খুঁজতেছি। একটা মানুষ যদি ইচ্ছা করে লুকায় রাখে, লুকায় থাকে, তাকে কি খুঁজে পাওয়া যায়? কেউ যদি ধরে না যায় তাকে ধরা যায় সহজে? যায় না।
না,
তো এখন শসা বিক্রি করতেছো কতদিন?
এই শশা ব্যস্ত আছে আজকে তিন দিন ধরে।
তিন দিন ধরে। তো তোমরা তোমার সাথে যখন তো যে শসা বিক্রি করতেছো তিন দিন ধরে, কিভাবে ব্যবসাটা ধরলা?
ব্যবসাটা ধরছি, এক বড় ভাই আমারে টাকা দিচ্ছে, পাঁচশো টাকা দিছিল, ওই বড় ভাইয়ের টাকা দেওয়ার পর আমি এটা ব্যবসা শুরু করছি। এই তিন দিনে মনে করেন ভালোই বেচছি, খরচ মরচ করে সাতশো সাড়ে সাতশো টাকার মতো থাকে।
তো তুমি কি মনে করো, এই যে তোমার কিন্তু আমরা আগে থেকে বলছি যে ভাই তুমি যে কোনো এক জায়গায় কাজ করো, যে কোনো একটা কর্ম করো, কর্মের ভিতরে থাকলে তুমি একটা ভালো থাকবে, বলছি না আমি? আমরা কি কখনো বলছি যে তুমি কাজ করো না, হয়তো ব্যবসা করো, নাইলে যে কোনো একটা কিছু করো, কইছি না? তো এরপরে আর কোনো জান্নাতের কোনো খবর পাওয়া নাই না?
না,
তো এই যে ব্যবসা করতেছো মোটামুটি ভালোই আছো, এখন থাকে থাকতেছো কই?
হ্যাঁ, আমি থাকতেছি শাহবাগ মেট্রোর ব্রিজটার ওই পারে, আনসার ক্যাম্পের এই জায়গায় থাকি।
ওখানে কিভাবে থাকো?
ওইখানে হ্যাঁ, ওইখানে আমার আবার কয়েকটা বন্ধু বান্ধব আছে, ওই ওদের সাথে আমি থাকি।
খোলা জায়গায়? আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনারা কিন্তু এর আগে মাসুমের অনেক গান শুনেছেন, আমরা মাসুমের কণ্ঠে একটু গান শুনবো। তার আগে আমি আরেকটা বিষয় জানাতে চাই। দেখেন আমার পাশে কিন্তু সেই এই সেই ভাইরাল রিস্কাওয়ালা, যে কিনা ইতিমধ্যে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে এই ভাই। তো এই ভাইয়ের কিন্তু একটি গান রিলিজ হচ্ছে, সেটা হলো স্টুডিও ভার্সনে, সেটা হলো ওই যে দ্রব্যমূল্য নিয়ে যে গানটা গেছে, তাই না ভাই?
জি জি।
তো আসলে আপনার কাছে কেমন লাগতেছে ব্যাপারটা?
হ্যাঁ, ব্যাপারটা আমার কাছে আসলে ঈদ যত পরিমাণ খুশি, এক বছর পরে তো ঈদ আসে, প্রথম তো রোজার ঈদ আসে, তো ঈদের থেকেও আমার থেকে মনে হচ্ছে মানে বেশি খুশি লাগছে
মানে বেশি খুশি লাগতেছে যে আমার জীবনে আমি একজন রিক্সা চালক, আমার গান স্টুডিওতে গান হবে, তারপর আমি সেটার অভিনয় করবো, তাই তো?
অভিনয় করা, এটাই এটা সব থেকে বড়।
তো এর পাশে এটা বড় পা। তো আমরা একটু মাসুমের কণ্ঠে, মাসুম তুমি কি গান শোনাইতে চাও?
আপনারা চাইলে শোনামো।
তা শোষা হাতে থাক, হাতে থাক রাইখাই তুমি একটা গান শোনাও।
লা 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 রে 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 রা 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 রে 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 রা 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 রে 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 রা রা রা। ভাইঙ্গা দিয়া আমার মন কারণ তরে বান্দে লাগর, ভালোবাসা করলি রে দাফন, উঠুও কি নাই রে মায়া পাশান বান্দিয়া হিয়া, বোঝাইলি তোর নিষ্ঠুর আচরণ।
জান্নাত
জান্নাত কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন, ও জান্নাত পর মানুষ করলি রে আপন। ভাইঙ্গা দিয়া আমার মন কারণ তরে বান্দে লাগর, ভালোবাসা করলি রে দাফন, উঠুও কি নাই রে মায়া পাশান বান্দিয়া হিয়া, বোঝাইলি তোর নিষ্ঠুর আচরণ। জান্নাত কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন, ও জান্নাত পর মানুষ করলি রে আপন। জানতাম যদি বন্ধু জান্নাত যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম জান্নাত দুই পায়ে বান্দিয়া।
আজান দেয়, আজান দেয়, স্টপ।
জানতাম যদি বন্ধু জান্নাত যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম জান্নাত দুই পায়ে বান্দিয়া, ছিন্ন ভিন্ন করে রে মন কারণ তরে বান্দি লাগর, ভালোবাসা করলি রে দাফন, উঠুও কি নাই রে মায়া পাশান বান্দিয়া হিয়া, বোঝাইলি তোর নিষ্ঠুর আচরণ। জান্নাত কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষে করলি রে আপন, ও জান্নাত পর মানুষে করলি রে আপন।
জান্নাতরে নিয়ে কি বলতেছে জান্নাত যদি দেখে?
এখন আমার কথা একটাই, এখন আমি আবার আগের মতো শশা ব্যস্ত আছি। এখন আমি চাই না ওই যদি আমার এনে না আসুক, যদি ওই যদি আমার এনে থাকবারই চায় তাহলে আমার বাড়িতে হয় চিনে, আমার বাড়িতে জায়গা।